হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি জোনাকি, আমার নতুন আরেকটা ভ্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভ্লগটা শুরু করছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 9:30। আমি এসেছি এখন এই যে দেখো সবজি তুলতে। তো এখান থেকে আমি কিছুটা ডাঁটা আর জারি কচু, তো ওগুলো তুলছিলাম আর কি। সকাল সকাল মাকে বলেছি না শুটকি মাছের তরকারি রান্না করতে। তো আমি যতদিন ধরে বাবার বাড়িতে আসি মানে থাকছি আর কি, মাকে বলছি যে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমার জন্য শুটকি মাছ রান্না করবে। আমি প্রত্যেক দিনই সবজি এনে দেই বা মা সবজি এনে দেয়, তো এনে তারপরে মা গরম গরম শুটকি তরকারি রান্না করে আর আমি ভাত খাই, মন ভরে যায়, পেট ভরে যায়। তো এই যে দেখো ব্রাশ করে নিচ্ছি, মাকে সবজিগুলো এনে দিলাম, মানে সবজিগুলো আমি কিন্তু কাটবো। তো এই যে ব্রাশ করে নিচ্ছি। আর পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে, পাপা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি এদিকে মুখ ধুবো, ধুয়ে এখন খাবো চা। আর পাপা উঠলে পরে পাপাকেও টিফিন খাইয়ে দেব। আর বাইরে উঠেছি কিন্তু আজকে প্রচণ্ড রোদ। মুখ ধুয়ে নিয়েছি, এখন মুখ মুছতে এসেছি। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরে কত রোদ উঠেছে। জানো তো আমি আসার পরে না কয়েকদিন ভীষণ বৃষ্টি ছিল, আর এখন কয়েকদিন ধরে মানে আমি টোটাল এক সপ্তাহের মতো থেকেছিলাম বাবার বাড়িতে, তো ওর মধ্যে 3-4 দিন হয়েছিল বৃষ্টি আর 3-4 দিন প্রচণ্ড রোদ। তো এই যে দেখো ঘরে এসে এখন আমি খেয়ে নিচ্ছি চা, মানে চা দিয়ে মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে মা দিয়েছে। আর খইও ছিল কিন্তু, গতকাল যে মা খই ভেজেছিল তো আমাকে খই দিয়েছিল, খই দিয়ে ভিজিয়ে চা খেয়েছি। আর ভাইও একসঙ্গে চা খেয়ে নিয়েছিল আমার সঙ্গে। আর এই যে এখন খাবো হচ্ছে পান। পান না খেলে তো আমার হয়ই না, তোমরা জানো। আর এদিকে পাপাও ঘুম থেকে উঠে গেছে, আমার পিন্নিও ঘুম থেকে উঠে গেছে। তো দুজনেই ঘুম থেকে উঠেই দেখো খেলা শুরু হয়ে গেছে, ওদের তো ঘুম থেকে উঠেই খেলা শুরু হয়ে যায়। তো চলো এখন সবজিগুলো কেটে নিই। বাবু ওদিকে খাওয়া দাওয়া করে ভাত নিয়ে রেডি হয়ে গেছে দোকানে যাওয়ার জন্য। তো আমার বাবু কিন্তু কাপড়ের দোকান আছে, তোমাদেরকে বলা হয়নি। তো আজকে হচ্ছে আমাদের এখানে হাটবার, রবিবার মানে হাটবার। তো বাবু যাচ্ছে দোকান খুলতে, আর ভাই আজকে কাজে যাবে না, বাড়িতেই আছে। তো সবাই মিলে আজকে মজাই হবে, ভাইও বাড়িতে আছে আর শুধু বাড়িতে নেই বাবু। তো বাবু চলে আসবে সন্ধ্যার পরে 7টা 8টার সময়।
তো এই যে বসে বসে সবজিগুলো কাটছি, আর এদিকে মাও এসেছিলো আমার কাছে, বসে একটুখানি গল্প করছে, আর বাবু ওদিকে দোকানে চলে যাচ্ছে, তাই বাবুকে কি যেন বলছিল। এদিকে আমি সবজি কাটছি, ওদিকে বৌদি কিন্তু আমার পাপাকে আর ভাইজিকে টিফিনটা খাইয়ে দিয়েছিল। তো এখানে আসলে না আমার পাপার দিকে ততটা লক্ষ্য করতে হয় না, কারণ বৌদি মা ওরা সবাই মিলে খাইয়ে দেয়, স্নান করিয়ে দেয়। তো আমি বেশিরভাগটা সময় রেস্টেই থাকি, তবুও সবসময় তো আর রেস্টে থাকতে ভালো লাগে না। তো এই যে টুকটাক কাজগুলো করি, ভালোই লাগে সবার সঙ্গে গল্প করতে। আর বাড়িতে থাকলে না আমার প্রচণ্ড ঘুম ধরে, আর এখানে আসলে কেন জানি না ভোর ভোর ঘুম ভেঙে যায়। বাড়িতে থাকলে তো আমার ঘুম ভাঙেই না, উঠতে ইচ্ছা করে না বিছানা থেকে। যেহেতু পাপাকে স্কুলে নিয়ে যেতে হয়, তো একটু সকাল সকালই উঠতে হয়, তবু ততটা সকাল কিন্তু আমি উঠি না, জানো তো। আমি উঠি প্রায় 6:30, 6:45টার সময় ঘুম থেকে উঠি। পাপার স্কুল হচ্ছে 8:30 থেকে, তো এত তাড়াতাড়ি উঠতে পারি না গো আমি। কিন্তু এখানে এসে কেন জানি না ভোর ভোর ঘুম ভেঙে যায়, ভালো লাগে না জানো তো। আর সারাদিন শুধু ঘুম ঘুম করে শরীরে। এতটা বছর এখানে কাটিয়ে গেলাম, ওই তো 7 বছর হয়েছে এই বাড়ি ছেড়ে গেছি, তবু এখন কেন আসলে এরকম হয় বলো তো? রাতে ঘুম পায় না, ওই একটা মাথার মধ্যে একটা টেনশন থাকে, বাড়িতে আমার বর একা আছে, তো তাই জন্যই বোধহয় রাতের বেলা ভালো করে ঘুম হয় না, আর সকালবেলা ভোর ভোর ঘুম ভেঙে যায়। এখানেতে আসলে কোনো কাজ নেই, তবুও ঘুম ভেঙে যায়, কি করব বলো? বিয়ের আগে তো সবসময় এখানে থাকতাম, ঘুমোতাম, খেতাম, তো এখন বিয়ের পর থেকেই জানো তো আমার সঙ্গে এরকম হচ্ছে। তো কি করবো বলো, বাবার বাড়ি তো আসতেই হবে, থাকতেই হবে। তো 2-3 দিন থাকার পর ঘুমটা মোটামুটি ঠিক হয়ে যায়, তবুও বাড়ির মতো হয় না আর কি। মানে অনেক দিন ধরো আমার রাতের বেলায় ভালো করে ঘুম পায় না, আর ভোরবেলায় ঘুম পায়। আর অনেক দিন ধরো রাতের বেলায় ভালো ঘুমিয়েছি, কিন্তু ভোর ভোর ঘুম ভেঙে যায় আর কি। তো এখন দেখো বৌদি আর মা মিলে তোষকটা বাইরে রোদে মেলছে, কারণ বলেছিলাম না কয়েকদিন বৃষ্টি ছিল, তো ঘরটা কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে আছে। তো সব কিছু মা রোদে নিয়ে মেলে দিচ্ছে, বালিশ তোষক তো সব কিছু মেলে দিচ্ছে। আর এদিকে আমি এসেছি এখন বিছানাটা গুছিয়ে নিতে। এমনিতে তো বৌদি প্রত্যেক দিন বিছানা গুছায়, সব কাজ করে, তো আজকে ভাবলাম না আমারও শরীরে একটু ভালোই এনার্জি আছে, তো চলো বিছানাটা গুছিয়ে নেই। তো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ওইদিকে আমি সবজি কেটে দিয়ে আসতে না আসতেই মা কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছিল। আর আমি বিছানা গুছিয়ে এসে দেখো বসে পড়েছি ভাত খেতে। ভীষণ টেস্ট হয় জানো তো গরম গরম শুটকি মাছের তরকারি। গতকালকের ভিডিওতেও বলেছিলাম, আজকেও বলছি। ওদিকে কিন্তু আমার পাপার স্নান হয়ে গেছে, আর সকালবেলার খাবারটাও কিন্তু হয়ে গেছিল, বললাম না বৌদি খাইয়ে দিয়েছিল। কি হয়েছে পাপা? কে?
শিয়াল।
দিদুন স্নান করিয়ে দিয়েছে। দাঁড়াও, এটা বিচার হবে আদালতে।
চোখে মরিচ লাগিয়ে দিয়েছে। হাত নামাও, তোমার শরীর ভালো না? কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে বলো? পটি হয়েছে? তোমার ক্ষতি হয়েছে? তোমাকে কে ক্ষতি করে দিল? দিদুন ক্ষতি করে দিয়েছে। বা পাপা স্নান করে নিয়েছে।
পা দাও, পা দাও, দুজনকে ধরো, পা দাও, পা দাও।
এটা নাকু। শেষ, ড্রেস পরে নিয়েছো? বন্ধুরা, স্নান করে চলে এসেছি। আর প্রচণ্ড গরম লাগছে। এই যে দেখো কি ভীষণ রোদ। তো এখন বাজে বেলা 1:30। ছেলেকে ঘুম পাড়াবো, আমি শুয়ে শুয়ে ভিডিও এডিট করব। চলো সঙ্গে থাকো। এই যে দেখো ঘরের ভিতরে মুরগি, ঘরের ভিতরে মুরগি দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। মুরগি ঢুকে বসে আছে মুরগির ছানা নিয়ে। গরম লাগছে তো, রোদের মধ্যে কোথায় যাবে বলো, ঘরের ভিতরে এসে ঢুকে বসে আছে। চলো একটু শুয়ে শুয়ে ভিডিও এডিট করি, তারপরে আবার পরে আসছি, ঠিক আছে? সঙ্গে থাকো। এটা
আমি জুস বানাইছি, জুস।
কি দিয়ে জুস বানিয়েছো? কি দিয়ে?
আমাদের দুধে মিশিয়ে দিয়ে জুস বানাইছি।
জুস বানিয়েছো? কার জন্য?
সবাই জন্য।
ওদের দিবাই চান করেছে।
বিলাই জন্য, দিবাই জন্য না।
বিড়ালের জন্য।
হ্যাঁ, বিড়ালের জন্য খাবে।
বিড়াল জুস খাবে?
হ্যাঁ, বিড়াল জুস খাবে।
বিড়াল তোমাকে বলে যে আমি জুস খাবো। আজকে আর দুপুরের ভাত খাওয়াটা হয়নি, কারণ ইচ্ছে নেই, খিদে পায়নি, তাই আর খাইনি। তো একটু পরে ভাবছি একটু চা খাবো। বৌদিকে বলছিলাম যে একটু চা করে খাইও। আর এখানে না সবাই দুপুরবেলা একটু চা খায়, কারণ সবাই সকালবেলায় ভাত খায় যে, আর দুপুরবেলায় ভাত খাওয়া হয় না আর কি, কেউই খেতে চায় না। তো আমি মাঝে মধ্যে মানে কয়েকদিন যে থেকেছি, তো এর মধ্যে কয়েকদিন খেয়েছি আর কয়েকদিন একবারই খেয়েছি। তো এখন দেখো বৌদি আমাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে, এইভাবে করে অনেক দিন পর কিন্তু কেউ তেল দিয়ে দিচ্ছে মাথায়। তো মা গেলে পরে আমার বাড়িতে মাঝে মধ্যে এইভাবে দিয়ে দেয়, বা এখানে আসলে পরে দিয়ে দেয়, বৌদিও মাঝে মধ্যে দিয়ে দেয়। তো আজকে ভাবলাম মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তো বৌদিকে বললাম বৌদি একটু তেল দিয়ে দাও। তো এই যে বসে বসে মাথায় এখন তেল দিচ্ছি। তো মাথায় তেল দিতে দিতে এদিকে দেখো আমি একটু বৌদির সঙ্গে ডং ফাজলামো করছিলাম, আর বাচ্চাদের সঙ্গে ডং ফাজলামো করছিলাম। বৌদি না ভীষণভাবে হাসছিল, আমিও হাসছিলাম, আর মাও ছিল কিন্তু এখানে, মাও হাসছিল। তো সবাই মিলে এই যে বারান্দায় বসে বসে বাইরের হাওয়া খেয়ে খেয়ে মাথায় তেল দিচ্ছি, আর ভীষণ মজা লাগছে কিন্তু, আর বাচ্চারা উঠোনে খেলা করছে। এই দেখো বন্ধুরা, এতক্ষণ ভিডিও এডিট করছিলাম, আর এই যে পাপা উঠে গেছে ঘুম থেকে, আর বৌদি এখন এখানে এই যে চা করছে, এই যে চা ফুটছে, এই যে চা এদিকে ফুটছে, এই যে কাপ রেডি।
এই তোর টাটা সেটা খাইস না।
চলো চা খাবো এখন।
আমি মামুর
এখন আর ভাত খাবো না, সোজা চা খাবো। আর এদিকে দেখো মা আজকে খই বাজবে, খই। সামনে এত সংক্রান্তি আছে, সামনে রবিবার সংক্রান্তি, আমার মা এখন খই বাজবে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? সবকিছু একদম লেপা মোছা করে পরিষ্কার করে নিয়েছে, নিরামিষ করে এখানে খই করবে, খই বাজবে। এই দেখো আমাদের পুষি এখানে বসে আছে, পুষি ক্যাট, পুষি ক্যাট, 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 এদিকে আসো। খাবে মুড়ি খাবে, মুড়ি খাবে, নাও মুড়ি। মাথায় তেল দেওয়া হয়ে গেছে, বৌদি মাথাটা আঁচড়েও দিয়েছিল ভালো করে। আর এদিকে এখন বৌদি চা বানিয়ে নিয়েছে, চলো এখন খাবো চা। আর মা কিন্তু চুলাটাকে ভালো করে পরিষ্কার করে লেপে মুছে একদম সুন্দর করে নিয়েছে, কারণ 2-3 দিন পরে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, মানে কর্মপুরুষের ব্রত, তাই আজকে মা খই বাজবে। কে আগে তাতাই আর্ট করেছে, তুমি আর্ট করেছো, বা দুজনে মিলে।
আমি
বলো বলে কেউ নাই আমাদের আর্ট, বলো বলো। একটা একটা দেখো গাইস, আমার মা কই বাচ্চা সংক্রান্তির জন্য, কর্মপুরুষের সংক্রান্তির জন্য, মানে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির জন্য। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে আমাদের এখানে কি জানি ও কর্মপুরুষের ব্রত হয় আমাদের নিয়মে হয় আর কি। তোমাদের কার কার এই ব্রত আছে কমেন্টে জানিও। আর এই যে মা খই বাচ্ছে, দেখো কত সুন্দর করে খইগুলো ফুটছে। এই দেখো এগুলো মা এদিকে তুলে নিল, এখন আরো দান দেবে, তারপরে আরো ফুটবে, মট মট করে ফুটবে কই না গো মা? তুমি কথা কও না রে, তুমি কথা কও না, কই কেমনে বাজে?
না কইতাম ফুটফুট করে।
প্রথমে কি করতে হয় এটা কও।
প্রথমে বালু বসিয়ে গরম করতে হয়, এরপরে ধান দিতে হয়, এরপরে ভেজে নিয়ে ফুটফুট করে খই ফুটে উঠে তারপর নামতে হয়,
তারপর নামাইয়ে এই যে মা এইটা বানিয়েছে ঝাড়ুর মতো, এটা ঝাড়ু না কিন্তু, এটা দিয়ে খই তোলার জন্য বানিয়েছে যে কড়াই থেকে।
তুলতে হয়। খইগুলা তুলে নিয়ে মাটিতে ফেলবো, এরপরে একটা হাঁড়িতে তুলবো।
তারপরে আবার চালতে হবে এগুলো, এগুলো চেলে তারপরে খইগুলো বাছতে হবে কুলাতে নিয়ে। দেখাবো তোমাদেরকে, সবকিছুই শেয়ার করব, ঠিক আছে? এই দেখো আজকেও আমরা আবার ঘুরতে যাচ্ছি। বিকেলবেলা রাস্তায় বেরোলে ভালো লাগে ঘুরতে, বাচ্চাদেরও বেশ ভালো লাগে ঘুরতে বিকেলবেলা রাস্তায়। চলো একটুখানি ওদের সঙ্গে ঘুরে আসি। দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না, যাও ওদিকে যাও। এখন বাজে বিকেল ৫:৪৫, বোঝাই যাচ্ছে না ৫:৪৫ বাজে। দেখো 2-3 দিন আগের ভিডিওতে দিয়েছিলাম, একটা দিদার বাড়িতে এসেছিলাম, তো ওই দিদার বাড়িতে দেখো আবার চলে এসেছি। আর দিদা এখানে দিয়েছে পান, এই যে বিকেলবেলায় বসে বসে দিদার সঙ্গে গল্প করে করে পান খাচ্ছি। তো কার কার পান খাওয়ার অভ্যেসটা আছে আমাকে একটু কমেন্টে জানিও তো। আমি তো পান না খেলে, মানে ভাত না খেলে হবে, কিন্তু পান না খেলে হবে না। আর ওরা দুজন তো আছে এদিকে, এই যে দৌড়াদৌড়ি ঝগড়া, তো সব কিছু মিলিয়ে, আর এই যে দিদার সঙ্গে বসে বসে গল্প করে করে পান খাচ্ছি, ভীষণ মজা লাগছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার আসলাম সন্ধ্যের সময়। বৌদি বানিয়েছে ডিম দিয়ে ম্যাগি, যদিও আমি খেতে বেশি ভালোবাসি না, তবুও একটু খেয়ে নিচ্ছি সবার সঙ্গে। আর এই যে বৌদি খাচ্ছে, মা খাচ্ছে, সবাই মিলে খাচ্ছি। আর ম্যাগিটা ভালোই হয়েছিল, তবুও আমার ততটা ভালো লাগে না, তাই ততটা ভালো লাগেনি, সবার কাছে ভালোই লেগেছে, এমনিতে মোটামুটি ভালোই হয়েছিল। আর এদিকে দেখো রাত্রি তখন 8টা 8:30 হবে, তো মা এদিকে খইগুলো চেলে নিচ্ছে আর কি। তো এই চালনির জন্য না আমি খই ভেজে খাই না, কারণ হচ্ছে আমার এখানে তো চালনি নেই। খই ভেজে নিতে পারবো, আমিও খই ভাজতে পারি, কিন্তু চালনি দিয়ে চালতে পারবো না, মানে চালনিটা আমার এখানে অ্যাভেলেবেল নেই। তো এই যে চেলে তারপরে নিয়ে যাব বাড়িতে, মানে মা চেলে তারপরে আমাকে দিয়ে দেবে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর মাদের জন্যও রাখবে, কারণ বললাম না সামনে সংক্রান্তি, তো খই তো মাস্ট লাগবেই। এই যে মা বৌদি এদিকে বসে বসে খইগুলো বেছে নিচ্ছে, আর মা ওদিকে খইগুলো চেলে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।